নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো নিম বেগুন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। নিম বেগুন বানানোর জন্য কচি নিম পাতা নিয়েছি। পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কেটে নেব বেগুন। একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন, আমি এখানে বঁটি দিয়ে কেটে নিচ্ছি বেগুন। আজ আমি যে নিম বেগুনের ভাজা রেসিপিটি বানাবো সম্পূর্ণ এটা শাশুড়ি মায়ের হাতে রান্না। শাশুড়ি মা আজ আমাদের মাঝে নেই, কিন্তু ওনার যে বেগুনের ভাজার স্বাদ আজও আমাদের মুখে লেগে আছে। তাই আজ আমি এই রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বেগুনগুলো একদম ছোট ছোট করে কেটে নিতে হবে প্রথমে। বেগুন যদি আপনারা ধুয়ে কাটেন তাহলে আর ধোয়ার দরকার হয় না বেগুন। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে রিফাইন তেল থ্রি থেকে ফোর স্পুনের মতো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে বেগুনগুলো ভাজতে দিয়ে দেব। দেব পরিমাণ মতো লবণ, তবে বেগুন ভাজাতে আপনারা লবণটা অল্প ব্যবহার করবেন। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। বেগুনের সঙ্গে লবণ আর হলুদ মিশিয়ে মিনিট পাঁচেক টাইম দিয়ে লাল করে প্রথমে ভেজে নেব বেগুন। এভাবে বেগুন ভাজলে গরম ভাতের সঙ্গে খেতে তো ভালো লাগেই, তাছাড়া বাচ্চাদেরও ভালো লাগবে খেতে। ঢাকা দিয়ে এক মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর নাড়াচাড়া করে নেব আরও এক মিনিটের মতো। দেখুন বেগুনগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে প্লেটের মধ্যে ঢেলে রাখবো। এবার ওই কড়াইতে নিম পাতা দিয়ে দেব। তেল ছাড়াই কিন্তু মিনিট পাঁচেক টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দেবেন। তারপর এই নিম পাতাটা ভেজে নেব। অনেকে বেগুন ভাজার সময় নিম পাতাগুলো না ভেজেই সরাসরি দিয়ে নিম বেগুন ভেজে করেন, তবে আজ আমি এই নিম পাতাগুলো ভেজে একটা প্লেটের মধ্যে ঢেলে কিছুক্ষণ রেখে দেব, মুচমুচে থাকবে। এবার ওই কড়াইতে টু টেবিল স্পুন সর্ষে তেল আর একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে দিয়েছি, আর কাঁচা লঙ্কা তিন থেকে চারটে ছোট করে কেটে দিলাম। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব প্রথমে। লাল করে ভেজে নিলে টেস্টটা ভালো হয়। এবার যে নিম পাতা আমি ভেজে রেখেছিলাম প্লেটে, ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হাতে গুঁড়ো করে নেব নিম পাতা। ডাঁটিগুলো ফেলে দেব। এভাবে আমি গুঁড়ো করে নিলাম নিম পাতা। তারপর ভেজে রাখা বেগুন পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে বেগুনটা নাড়াচাড়া করে নেব।
তারপর দিয়ে দেব নিম পাতা। নিম পাতা বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। নেওয়ার পর গ্যাসটা আমি অফ করে দেব। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব গরম ভাতের সঙ্গে। বন্ধুরা, এইভাবে নিম বেগুন বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। আজকের এই নিম বেগুনের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। বাই বন্ধুরা।